কুলতলির ঘটনার প্রতিবাদে মিছিল CPIM এর মহেশতলায়। কুলতলিতে নাবালিকাকে যৌন নির্যাতন করে খুনের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে জেলা জুড়ে চলছে বামেদের প্রতিবাদ মিছিল। ঠিক সেই মতো মহেশতলা CPIM 2 area কমিটির ডাকঘর আবুল বাশার ভবন থেকে বজবজ ট্রাঙ্ক রোড ধরে ব্যানার্জি হাট পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা হেঁটে CPIM এর কর্মী সমর্থকদের প্রতিবাদ মিছিল। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. News.
Police প্রশাসনকে ধিক্কার জানিয়ে এই মিছিল চলছে। পুলিশ প্রশাসনের অপদার্থতার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এই মিছিল চলছে। এই মিছিল চলবে। জয়নগরের ঘটনার প্রতিবাদে এই মিছিলে দলে দলে ইনকলাব জিন্দাবাদ।
আপনারা নিশ্চয়ই জেনেছেন, গত পরশু জয়নগর কুলপিতে একটা 6 বছরের চতুর্থ শ্রেণীর একটা বাচ্চা, সে কুলতলিতে সে যখন বাড়ি না ফেরে, তার বাড়ির লোক থানায় গিয়ে অভিযোগ জানায়, কিন্তু পুলিশের নিষ্কর্মণতার জন্য পুলিশ কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেনি। পরে দেখা যায় মাঝরাতে সেই বাচ্চাটি ধান খেতে পড়ে রয়েছে, তার উপর শারীরিক অত্যাচার, ধর্ষণ করা হয়েছে এবং তাকে খুন করা হয়েছে। এবং এর জন্য সারা গ্রামের লোক যখন প্রতিবাদে বেরিয়ে পড়েছে, কারণ তার আগে যখন ওখানকার পুলিশ ফাঁড়িতে গেছে, ফাঁড়িকে ডায়েরি নেয়নি, পুলিশ গ্রামবাসীদের সাথে দুর্ব্যবহার করেছে এবং প্রয়োজনীয় আইন, দোষীদের বাঁচানোর জন্য যে পস্কো আইন দিতে হয়, সেই পস্কো আইন পর্যন্ত দেয়নি। আজকে দেখেছেন, তার জন্য সারা রাজ্যে মানুষ এই শিশুটির উপর যে নির্যাতন হয়েছে, কারণ এইখানে তো থেমে নেই, গত 3 দিন ধরে বিভিন্ন জায়গায় আরও কয়েকজন নারীর উপর এরকম শারীরিক অত্যাচার হয়েছে। নৈহাটি সব জায়গায় পুলিশের ভূমিকা ভালো নয়। পুলিশ প্রয়োজনীয় যেমন আইন দেয়নি, তার জন্য আজকে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আজকে সেই বাচ্চাটার বিরুদ্ধে প্রয়োজনীয় আইন, যেটা পস্কো আইন, পস্কো আইন লাগু করবার যেমন নির্দেশ দিয়েছে, তেমন এই আমাদের মমিনপুর কাটাপুকুর থেকে সেখানে পোস্টমর্টম হবে না, পোস্টমর্টম কেন্দ্রীয় সরকারের এইমসে হবে, সেই ব্যবস্থা করেছে। তার জন্য আজকে দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যেকটা এরিয়া কমিটিতে এই ধরনের বিক্ষোভ মিছিল হচ্ছে। কারণ আমরা আরজিকরের ঘটনার পর আমরা ভেবেছিলাম পুলিশ প্রশাসন তারা সজাগ হবে, প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গই আছে, যেখানে এক নারী মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আজকে 9 বছরের বাচ্চাও এই রাজ্যে সুরক্ষিত নয়, আর বয়স্করাও সুরক্ষিত নয়। এই অত্যাচার বেড়েই চলেছে। আমরা বলছি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি ব্যর্থ, তার দায় নিয়ে তার পদত্যাগ করা উচিত। এই দাবিতেই আমাদের আজকের মিছিল।
কোথা থেকে কোথায় যাবেন?
আমাদের এটা আজকে এখানে আবুল বাশার ভবন পুরাতন ডাকঘর থেকে শুরু করে ডাকঘর হয়ে ব্যানার্জিহাটে শেষ হবে এবং সারা জেলায় আজকে হচ্ছে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন আজকে কর্মসূচি হচ্ছে। এইভাবে কর্মসূচি যতদিন না পর্যন্ত নারীদের উপর অত্যাচার বন্ধ হবে, প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, আমাদের এই ধরনের আন্দোলন কর্মসূচি রাস্তায় রাস্তায় নেমেই এর আমাদের প্রতিবাদ করতে হবে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত চৌধুরী, CPIM Maheshtala 2 area কমিটির সম্পাদক।
চিপ কর্নারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার তৃতীয় শুভেচ্ছা। মহেশতলা ব্যানার্জি হাটের পাশেই অবস্থিত আপনাদের প্রিয় চিপ কর্নার। নিজের বাড়িতে সুন্দর করে সাজাতে ইলেকট্রনিক্স, ফার্নিচার অথবা হোম অ্যাপ্লায়েন্সের প্রয়োজন কিংবা বিশেষ মানুষদের জন্য গিফটস প্রয়োজন, তবে দেরি কেন? চলে আসুন আমাদের চিপ কর্নারে। আমাদের এখানে আপনারা পাবেন ন্যায্য মূল্যে সমস্ত রকম home appliance, gifts, stationery, electronics and furniture. তাহলে দেরি না করে আজই আসুন চিপ কর্নারে। আমাদের ঠিকানা ব্যানার্জি হাট, মহেশতলা, কলকাতা 700141। আমাদের মোবাইল নাম্বার 9339456398 অথবা 9875370537 অথবা 7449876030।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।